বন্ধুরা দেখতে থাকুন আমাদের কিছু ফল ফুলের গাছ দেখতে থাকুন। এই দেখুন একটু একটু পেঁপে গাছে কীরকম পেঁপে ধরেছে, দেখতে থাকুন আপনারা, আরও সুন্দর করে দেখতে থাকুন। কিছু ফল ফুলের গাছ দেখুন বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। কত ছোট ছোট গাছে পেঁপে ধরেছে, খুব সুন্দর পেঁপে দেখুন বন্ধুরা। আরও যদি এরকম ভালো ভালো ফল ফুলের গাছের ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে একটা লাইক, কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। বিভিন্ন রকমের এরকম ফলের গাছ আপনাদেরকে দেখাবো। ফল ধরেছে ছোট ছোট গাছে, কত সুন্দরভাবে পেঁপে ধরেছে একটু একটু গাছে, দেখুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমাদের নেক্সট কলার কলা দেখুন, ফল ফুলের মধ্যে যেটা বলেছিলাম পেঁপের পরে কলা। বন্ধুরা দেখতে থাকুন কত সুন্দরভাবে কলাগুলো সব সাজিয়ে রেখেছে, কলা আর কলা, ঠিক আছে। এখানে আছে নারিয়েল, আর এই যে কাকুর দোকান, এই যে দোকানদার, দেখ খুব ভালো লাগলো। ঠিক আছে চলি বন্ধু, আরও নিত্য নতুন ফল ফুলের ভিডিও নিয়ে যেতে আসতে। বন্ধুরা দেখুন কত সুন্দর সুন্দর ফল দেখতে থাকুন বন্ধুরা।